তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়ন চণ্ডী আউলা বাউল রুখ চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বেড়েতে স্পর্শ দেবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখের অশ্রু হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খাঁ খাঁ দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাক পিহনের নিষ্ঠু হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি একটি নিলাপ এনভেলাপে পুরি রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি কষ্ট দেবিক্ষার এই দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিও না রাখা এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি